আবারও চিত্রনায়িকা পরিমনিকে আমরা কিন্তু মঞ্চে দেখতে পাচ্ছি যে চিত্রনায়িকা পরিমনি দীর্ঘদিন পরে আবারও ডানা কাটা পরি নিয়ে হাজির হয়েছেন। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি অ্যাওয়ার্ড 2022-23 এই অ্যাওয়ার্ডের আয়োজনে চিত্রনায়িকা পরিমনি তিনি কিন্তু ডানা কাটা পরি নিয়ে সেই গানটি নিয়েই তার দলবল নিয়ে কিন্তু হাজির হয়েছেন। তবে এবার একলা কিন্তু তিনি হাজির হয়নি, তার সঙ্গে দুইজন নায়ক একই গানের সঙ্গে পারফর্ম করেছে, যেটি দেখলে হয়তোবা পুরো ভিডিওটি আপনাকে অবাক কর কিছু জিনিস আপনার চোখে পড়তে পারে। তো আমরা চিত্রনায়িকা পরিমনি কিন্তু বিভিন্ন সময় দেখেছি, সিনেমা হোক, সিনেমার বাইরের গল্প হোক, সব কিছু নিয়েই কিন্তু তিনি বরাবরই আলোচনায় থাকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিত্রনায়িকা পরিমনি চিত্রনায়ক নীরবের সঙ্গে তিনি কিন্তু ডানাকাটা পরি নিয়ে তিনি কিন্তু পারফর্ম করছেন এবং প্রথম পার্টে তিনি কিন্তু এক ধরনের করেছে, দ্বিতীয় পার্টে তিনি কিন্তু আরেক ধরনের পারফর্ম করেছে এবং দুই নায়কের সঙ্গে তিনি কিন্তু একই মঞ্চে নাচ করেছে, যেটি বাংলা চলচ্চিত্র পরিচালক সমিতির 42 বছর পূর্তিতে কিন্তু তাদের এই নতুন একটি যাত্রা শুরু করেন, যেটি বাংলাদেশ পরিচালক সমিতি অ্যাওয়ার্ড 2022-23। সেই অ্যাওয়ার্ডে কিন্তু অনেক নায়ক নায়িকারাই কিন্তু ছোট পর্দা বড় পর্দার অনেকেই কিন্তু পারফর্ম করেছে। তবে চিত্রনায়িকা পরিমনি কিন্তু নতুন করে তিনি কিন্তু আবারও সেইভাবেই তিনি কিন্তু সেখানে এসে হাজির হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চিত্রনায়ক নীরবের সঙ্গে কিন্তু তিনি লাল বা রেড কালারের গ্রাউন্ড পরে কিন্তু নাচ করছেন। তারপরে কিন্তু আরেকটি ব্যতিক্রম ধরনের একটি পোশাক পরে কিন্তু তিনি আবারও পুনরায় মঞ্চে এসে উপস্থিত হবে। এই মুহূর্তে প্রবেশ করেছেন আরেক চিত্রনায়ক ইমন। ইমনের সঙ্গে ঠিক রেড কালারের গ্রাউন্ড পরেই কিন্তু চিত্রনায়িকা পরিমনিকে আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। তবে একটি গানের সঙ্গেই কিন্তু দুইজন নায়কের সঙ্গে মানে পারফর্ম করেছে চিত্রনায়িকা পরিমনি। সেখানেও কিন্তু ডানা কাটা পরীর সে এক্সপ্রেশনটি কিন্তু আমরা লক্ষ্য করছি, যেটি এর আগে পরে আমরা বিভিন্নভাবে দেখেছি। চিত্রনায়িকা পরিমনি সাদা টাইপের গ্রাউন্ড পরে একদমই ডানা কাটা সে ডানা পরে কিন্তু তিনি কিন্তু মঞ্চে এসে উপস্থিত হয়েছিল। তারপরে এই রেড কালার গ্রাউন্ডের পরে কিন্তু তিনি আবার এসে কিন্তু আরেকটি পোশাকে তিনি কিন্তু এসে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে তিনি মঞ্চ থেকে আউট হলেন, তারপরে কিন্তু তিনি আবারও ব্যতিক্রমভাবে এসে উপস্থিত হবেন। তো সেটি হচ্ছে যে চিত্রনায়িকা পরিমনি কিন্তু সিনেমা থাকুক আর না থাকুক, এর বাইরেও কিন্তু তিনি বেশ কিন্তু আলোচনায় আছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রেড গ্রাউন্ডটিকে চেঞ্জ করে তিনি এসে কিন্তু আবার একই গানের সঙ্গে ডানা কাটা পরে সেটি দিয়ে এসে কিন্তু সাদা গ্রাউন্ড টাইপের একটি ড্রেস পরে কিন্তু তিনি নাচ করছেন। তো চিত্রনায়িকা পরিমনির সম্পর্কে বা পরিমনির ব্যক্তিগত বলি বা পরিমনির অভিনয় জীবন বলি, সব কিছু মিলিয়ে আসলে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি যে আয়োজনটি শুরু করেছেন বা যে যাত্রাটি শুরু করেছেন সেটি নিয়ে আপনাদের মন্তব্য কি? এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান বাংলাদেশ পরিচালক সমিতির 2022-23 নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমাদের পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তো ভিউয়ার্স, যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন।